স্যার ভালো আছেন? হ্যাঁ।
এই দাও, এই দাও, এই দাও।
আমরা ধান কাটবো না, এই ধান এইভাবেই ভেঙে যাবে। ধান আমরা কাটবো না, এই ক্ষতিপূরণ নেবো, তাহলে ধান কাটবো। ধান কেটে কি করবে? ধান কেটে চাল হবে নাকি ধানটা? আমরা আদিবাসী সম্প্রদায় বলে কোনো ন্যায্য বিচার পাবো না নাকি?
আমরা হচ্ছে আর একবার আর আর দুজনকে ডেকে আমরা হচ্ছে কালকে আরেকবার ভিজিট করে নিচ্ছি, ঠিক আছে?
এত লোকে বলে দিয়ে যাচ্ছে, এত চাষি বলে যাচ্ছে যে ওই জায়গাটায় বিষটা পড়েছে বলে ঘাসটা মরে গেছে, আর আপনারা এসে ধানটা তাকিয়ে বলে দিচ্ছেন মাটিটা ফেটে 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 গেছে বলে বলে দিচ্ছেন ধানটা মরে গেছে।
না কাটে
ধান কাটবো না, ধান এইভাবেই থাকবে।
দাঁড়ান দাঁড়ান, কী সমস্যাটা বলেন।
সমস্যা হচ্ছে এই বিষটাই, এই জমিটাতে আমাদের কাকাদের সাথে সম্পত্তি নিয়ে লড়াই চলছে, ঠিক আছে, এবং এইটাতে দুই সাত দু হাজার পঁচিশে অ্যাট্রোসিটি করা হচ্ছে, ঠিক আছে।
হুম হুম
এখানে দাদাদিকে মারধর করে ওনারা এটা জোর করে চাষ করতে চেয়েছিলেন, ঠিক আছে। এইটা আমার বাবার সম্পত্তি, আমার বাবার দখল আছে, দাদারা চাষ করে এখনো পর্যন্ত, আমরাই চাষ করি। কিন্তু কাকারা আপনার এই পঁচিশ তারিখের রাত্রের মধ্যে বিষ স্প্রে করে দিয়ে ধানটা পুরোটাই মেরে দিয়ে চলে গেছে, ঠিক আছে, আমার কাকারা।
আপনার কাকারা তাই পুলিশ কেস করেছেন তো?
পুলিশ কেস করেছি, পুলিশ বলছে শুকিয়ে মরে যাচ্ছে, পুলিশ এসে বলে দিলে জল ভরে দাও সবুজ হয়ে যাবে ধান, ধান আবার ঠাড়ো হয়ে যাবে।
শুকিয়ে মরে গেছে।
এ ভাই আমরা কিছু বলিনি,
ঠিক।
আপনি বলেন নাই সেদিন পুলিশ এসেছিল, যদি পঁচিশ তারিখে এসেছিল সেই দিন বলেছে,
ঠিক আছে, আমরা কিছু বলিনি ভাই,
না, আপনার আপনার কথা
ঠিক আছে।
আমরা কিছু বলিনি, আমরা
বলছি না,
আপনার কথা তো আমি বলি নাই,
কিন্তু এক্সপার্ট নিয়ে এসেছি ভাই,
না স্যার আপনাকে বলি নাই,
আপনার কথা বলি নাই। যেদিন পঁচিশ
আমরা এক্সপার্ট নিয়ে এসেছি,
আমাদের বলে গিয়েছে যে ইনফর্ম করে গিয়েছে, আমরা
তারিখে যেদিন শুনুন, পঁচিশ তারিখে আমরা পুলিশকে খবর দিই নাই, পুলিশ আমার কথাটা শুনুন, পঁচিশ তারিখে আমি পুলিশকে খবর দিই নাই, পুলিশ এলো কেন?
আমরা
পুলিশ এলো কেন এই জমিটার মধ্যে?
পুলিশ জানবে কি করে?
আমরা এক্সপার্ট এনেছি, এক্সপার্টরা যেটা ওপিনিয়ন দেবেন সেটাই রায় হবে, ঠিক আছে?
না আপনাকে আপনাকে কিছু
আমরা প্রশাসনকে খবরই
এখানে আপনারা
বলি নাই।
দিই নাই, প্রশাসন এসে আমার জমিতে হাজির।
আপনি কে ভাই?
এই যে এই জায়গাটা ভিজতে পড়েছে, এই জায়গাটা কেমন মরেছে দেখুন, এই জায়গাটা।
এ ভাই চলুন।
মানুষ তো বটে, আলগুলো তো দেখে বুঝতে পারবে, আলটা তো দেখে বুঝতে পারবে।
স্যার ছাতাটা দিয়েছেন?
ও হ্যাঁ হ্যাঁ, এই সাঁতার
ব্যাপার আছে।
হ্যাঁ, তাহলে এইখানটা এইরকমই থাকবে
এইরকম গাছ,
এই গাছটা দেখুন,
ধানটা, এরকমই থাকতো।
ঠিক আছে, এই দেখুন এইরকম গাছ জীবনে মরে না, এই দিক ওই দিক করে চারিদিক দেখতে পাওয়া যায়, কিন্তু ওই কোনটাতে এমন করে মরেছে গাছগুলো সব।
এই গাছটা দেখুন,
না দেখলে বোঝা যাবে না। গাছগুলো সব মরে গিয়েছে। এই গাছগুলো মরবে কেন?
ওই গাছগুলো সব মরে গেছে।
এই গাছগুলো মরবে কেন?
তাহলে এখানে স্প্রে করা হয়েছে তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, স্প্রে করা হয়েছে।
মানে ধানে বীজ দেওয়া হয়েছে মোট কথা।
হ্যাঁ, ধানে সব বেনা মারা বীজ দিয়ে দিয়েছে।
এখানে পুলিশ এসেছিল, আপনার বক্তব্যটা ভালো করে বলেন এবার।
আমাদের আমাদের এই পুলিশ এসেছিল, পুলিশ তো বললে এই এটা টানে মরে গেছে।
হুম, আপনারা কি চাইছেন?
আমরা আমরা প্রতিবাদ চাইছি, এ এ ধান মেরে দিয়েছে, খেসারত লাগবে, অথচ ওরা করলো কেন এটা? এটা এটা আমার কাকারা করেছে।
কে করেছে কোনো আইডিয়া? আপনি নিজের কাকার নাম?
হ্যাঁ, নিজের কাকা জলধর, জলধর লোহার।
জলধর লোহার।
হ্যাঁ,
এটা জায়গাটা কোথায়?
ওদের মোহনপুর বাড়ি।
এই এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা, হ্যাঁ, এটা দাঁত নে, দাঁত নে।
এই জায়গাটা কোথায়? দাঁত নেই।
হ্যাঁ, জলধর লোহার।
ঠিক আছে। হুম, আপনার নাম?
আমার নাম শ্যামল লোহার।
ঠিক আছে।
নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Mona's makeup studio and academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবে ছোঁয়া। Two months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Mona's makeup studio and academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন।
আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর, সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেন্টস সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে।
Bolpur শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য। R P dot com computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart C C T V camera, H P, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম, রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট ইএমআই সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, জেবিএল, এলজির অডিও ও mobile accessories. Bolpur Sriniketan road, girls স্কুলের বিপরীতে। ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best. P Leathers Kolkata এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।